পাকিস্তানের প্লেয়িং 11 প্রথমে ওপেনিং করতে আসবে শেহজাদা ফারহান, তার স্টাইলের কথা তো আপনাদের মনে আছে। তৃতীয় নম্বর আসবে সাইম আয়ুব, তিনি অলরাউন্ডার ওপেনিং ভালো বল করে। এবং তৃতীয় নম্বর আছে বাবর আজম, তিনিও দুর্দান্ত বল করে এবং তিনি তো তার রেকর্ডের কথা তো বলতেই হয়, তিনি যতটা রেকর্ড করেছেন হয়তো কেউ করতে পারবে কিনা পাকিস্তান দলের সম্ভবত আর নাই। বাবর আজমের যত বিগ বক্স তারিফ করা যাবে ততই কম। তারপরে আসবেন ক্যাপ্টেন সালমান আলী আগা। সালমান আলী আগা দুর্দান্ত ক্যাপ্টেন করছেন এবং তার ম্যাচ উইনিং পার্সেন্টেজ খুব ভালো, তিনি অলরাউন্ডারও ভালো এবং মিডল অর্ডার ব্যাটম্যানও। চতুর্থ নম্বর আসবে ফাকার জামান। ফাকার জামানও ভালো ব্যাট করেন এবং তিনি 5 নম্বর এসে সিক্স হিটিং মেশিন হিসাবে কাজ করেন। 6 নম্বরে উইকেট কিপিং আসবেন উসমান খান, তিনিও ভালো ব্যাটম্যান করেন এবং ভালো উইকেট কিপিং করে থাকেন। তিনারও বিপিএল এ 100 রান ইনিংস আছে, টি-20-তে 50 রান ইনিংস হয়েছে, তিনিও দুর্দান্ত ফর্মে রয়েছেন। এবং উসমান খানের জন্য আপনারা একটি লাইক এবং শেয়ার করে দিবেন। উসমান খান স্পিন বল ভালো খেলে, তার জন্য তাকে স্কোয়াডে নেওয়া হয়েছে। 7 নম্বরে চলে আসবে সাদাব খান, অলরাউন্ডার। তিনার কথা বলতে নয়, তিনি দুর্দান্ত চ্যাম্পিয়ন ট্রফিতে বল করেছিলেন এবং বিপিএল বিগ বস লিগসও তিনি দুর্দান্ত পারফর্ম করে এসছে। তারপরেও সাদাব খানের কথা যত বলবেন তত আপনি মুগ্ধ হয়ে যাবেন। সাদাব খান পাকিস্তান দলের এমনই একজন অলরাউন্ডার, তার গুরুত্ব বলে বোঝা যেতে পারবে না। তিনি ম্যাচ উইনিং প্লেয়ার, যে কোনো মুহূর্তে ম্যাচের ইনিংস ঘুরিয়ে দিতে পারে। এবং 8 নম্বরে চলে আসবে মোহাম্মদ নওয়াজ। আপনাদের সামনে 8 নম্বরে চলে আসবে মোহাম্মদ নওয়াজ। মোহাম্মদ নওয়াজ যেমন ব্যাট হাতে ঝড় তুলতে পারে, সেরকম বোলিং হাতেও ঝড় তুলতে পারে। বোলিং হাতে এতটাই তিনি ঝড় তুলতে পারে যে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। আফগানিস্তানকে হারার মেন কারিগর ছিল মোহাম্মদ নওয়াজ, যে তিনি যদি উইকেট পড়ে যায় সে জায়গায় নিজের কাঁধে করে ম্যাচটাকে টেনে নিয়ে যায়। তারপরে 9 নম্বরে চলে আসবে শাহিন শাহ আফ্রিদি। শাহিন শাহ আফ্রিদি কিনা তো 2021 সালের ম্যাচের কথা মনে আছে যে ভারতের বিপক্ষে তিনি কি করেছিল ম্যাচটিকে। তিনি প্রথম 2 ওভারে মধ্যে দুর্দান্ত বল করে 2টি বা 3টি উইকেট তাৎক্ষণিক বিপক্ষ দলের মানে মাজা মুচকে দিতে পারে, তিনি ধস নামিয়ে দিতে পারে, এরকম বোলিং করে থাকেন। তার 10 নম্বরে চলে আসবে সালমান আলী মির্জা, তিনিও লেফট হ্যান্ড বোলিং, তিনিও দুর্দান্ত ফর্মে রয়েছে। বাংলাদেশকে একাই তিনি তন্ন বিচ্ছন্ন করে দিয়েছিল সেই সালমান আলী মির্জা, অ্যাগ্রেসিভ মনোভাব। তারপরে চলে আসবে 11 নম্বরে নাসিম সাহা, তিনিও দুর্দান্ত অ্যাগ্রেসিভ বোলিং। তিনার কথা তো 2022 সালে ভারতের বিপক্ষে ডেবু ম্যাচ করেছিলেন আইসিসি টুর্নামেন্টে, তিনিও দুর্দান্ত ফর্মে রয়েছেন। Thank you. এই ছিল পাকিস্তানের প্লেইং। এবার অস্ট্রেলিয়ার প্লেইং 11 বলে দিই আপনাদের। প্রথমে আসবে মিচেল মার্শ, দ্বিতীয় আসবে ড্যারেল বার্টলে, তৃতীয় নম্বর আসবে কুপার কোনালি, 4 নম্বরে আসবে ক্যামেরন গ্রিন, 5 নম্বরে আসবে ট্রেভিস হেড, 6 নম্বরে জর্জ ইংলিশ, 7 নম্বরে ম্যাথু কোলেম্যান, 8 নম্বরে আসবে ম্যাথু শর্ট, 9 নম্বরে আসবে মার্কাস স্টয়নিস, 10 নম্বর আসবে অ্যাডাম জাম্পা, 11 নম্বর আসবে মিচেল ওভেন। এই ছিল অস্ট্রেলিয়া দলের প্লেইং 11। অস্ট্রেলিয়া দলের প্লেইং 11 যে টিম ডেভিড, তিনি চোটের কারণে বাইরে রয়েছে, তিনি সম্ভবত খেলতে পারবে না। প্যাট কামিন্স, তিনিও চোটের কারণে বাইরে রয়েছে, তিনিও খেলতে পারবে না। কোনালি তিনি দুর্দান্ত স্পিন বোলিং করে থাকেন। কোনালির কথাটা যতই আপনি বলবেন, কোনালিকে হয়তো দেখেননি। হ্যাঁ, আইপিএলে এবার আসবে কোনালি। কোনালি আইপিএলে নিলামে এসেছিল, তাকে দেয়নি, কিন্তু কোনালি একজন দুর্দান্ত স্পিন বোলিং। মার্কাস স্টোয়ানিস, আপনারা আইপিএল এর জাদু দেখেছেন, আইপিএল এর জাদু। সেই মার্কাস স্টোয়ানিস তিনি নিজের ফর্মে থাকলে তিনি একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারে এবং তিনি দুর্দান্ত সেঞ্চুরিও রয়েছে তার। জস ইংলিশের কথাটা আপনি যত বলবেন ততই কম। জর্জ ইংলিশ তিনার দুই দুইটা 100 রয়েছে, দুই দুইটা t-20 cricket, আন্তর্জাতিক ক্রিকেটে তার দুইটা 100 রয়েছে। আপনি ভাবতে পারেন যে প্লেয়ার দুইটা 100 রয়েছে তার রেকর্ডটা কতটা সুন্দর হবে, রেকর্ড তার সুন্দর। এবং জস ইংলিশ যে একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারে, তার উপর নির্ভরশীল অস্ট্রেলিয়া দলও। বিশ্বকাপ জেতার জন্যই অস্ট্রেলিয়া দল পাকিস্তানের আগে সিরিজটা রেখেছে, কারণ তারা চায় যে তাদের কাছে বিশ্বকাপ জিতুক, কিন্তু তার আগে ভারতকে টেক্কা দিতে হবে, এটাই হচ্ছে মেন। মিচেল মার্শের ক্যাপ্টেন্সিতে অস্ট্রেলিয়া দুর্দান্ত ফর্মে রয়েছে। এর আগে যে সিরিজটা হলো অস্ট্রেলিয়ার আর ইংল্যান্ডের, সেখানে মিচেল মার্শ টেস্টকে টি-20-র মতন খেলেছে।
টেস্টকে টি-20-র মতন খেলেছে। মিচেল মার্শ অধিনায়ক, অস্ট্রেলিয়া দলের ক্যাপ্টেন, তিনি টেস্ট ক্রিকেটকে টি-20-র মতন খেলেন। আপনি টি-20 কি খেলতে পারেন হিসাব করেন, তার পারফরমেন্স দুর্দান্ত। তারপরে রয়েছে কামরান গ্রিন। কামরান গ্রিন কথাটা বলতেই হবে ভাই, কামরান গ্রিন এমনই একজন প্লেয়ার, তিনি যে কোনো দিন যে কোনো মুহূর্তে একাই ম্যাচ জিতাতে পারে। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে আইপিএল খেলে, মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে আইপিএল খেলে, দুর্দান্ত ফর্মে রয়েছেন। অ্যাডাম জাম্পার কথা না বললে হয় না ভাই, অ্যাডাম জাম্পাও লেগ স্পিন বোলিং, তিনি লেগ স্পিন বোলিং, লেগ স্পিনে একাই 4 উইকেট 5 উইকেট এক এক ম্যাচে নিতে পারে। অ্যাডাম জাম্পার দুর্দান্ত ফর্মে রয়েছেন। Adam Zampa, Cameron Green, Marcus Stoinis, এই তিনজনকে থেকে সতর্ক থাকতে হবে পাকিস্তান দল।